হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে ডুন্ডুব উপাখ্যান। এর আগে রুরুচরিত শুনছিলেন, তো তারই অংশ ডুন্ডুব উপাখ্যান। সৌতি কহিলেন, সেই সকল মহাত্মা দ্বিজগণ তথায় উপবিষ্ট হইলে রুরু সাতিশয় দুঃখিত হইয়া অরণ্যানী প্রবেশপূর্বক উচ্চস্বরে রোদন করিতে লাগিলেন। সেখানে আরও সব মহাত্মা দ্বিজগণ উপস্থিত হওয়ার পরে এই রুরু, যার সঙ্গে এই প্রমদরার বিয়ের কথা হচ্ছিল, তো সে খুবই মানে উচ্চস্বরে কান্নাকাটি করছেন এবং শোকে একান্ত ব্যাকুল হইয়া স্বীয় প্রিয়তমা প্রমদরাকে স্মরণ করিয়া করুণ স্বরে এইরূপ বিলাপ করিতে লাগিলেন। আমার ইহা অপেক্ষা আর দুঃখের বিষয় কি হইতে পারে যে আমার ও বন্ধুবর্গের শোকবর্ধিনী এই সর্বাঙ্গ সুন্দরী রমণী ধরাতলে পড়িয়া আছে। আমি যদি দান, তপশ্চরণ ও গুরুজনের শুশ্রূষা করিয়া থাকি, তবে আমার প্রিয়া পুনঃসঞ্জীবিত হোক। মানে বিলাপ করছেন যে আমার যদি কোনো পুণ্য থাকে, আমি যদি গুরুজনের সেবা করে থাকি, আমার যদি কোনো আমি দানে যদি আমার কোনো পুণ্যফল থেকে থাকে এবং আমি যে তা তপ জপ করেছি তার যদি কোনো পুণ্য থেকে থাকে, তাহলে প্রমদ্বরা আবার পুনরুজ্জীবিত হোক, বেঁচে উঠুক। আমি জন্মাবধি আত্মসংযম ও ব্রত অনুষ্ঠান করিয়া যে সকল পুণ্য সঞ্চয় করিয়াছি, জন্মের পরে থেকে নিয়ে আমি ব্রত এবং আত্মসংযম এসব অনুষ্ঠান করে যা পুণ্য সঞ্চয় করেছি, এক্ষণে আমার প্রাণপ্রিয়া প্রমদ্বরা সেই পুণ্য বলে ভূমিশয্যা হইতে গোত্রোত্থান করুক। যা আমার পুণ্য আছে তার সেই পুণ্যের বলে সে বেঁচে উঠুক। রুরু স্বীয় প্রিয়তমা প্রমদরাকে উদ্দেশ্য করিয়া এইরূপ বিলাপ করিতেছেন। এরকম নানাবিধ কথা তিনি বলছেন। ইত্য অবসরে দেবদূত সন্নিধানে আসিয়া কহিলেন, ইত্য অবসরে দেবদূত এসেছেন, রুরু, তুমি দুঃখার্ত হইয়া যেরূপ প্রার্থনা করিতেছ উহা নিতান্ত অসম্ভব। দেবদূত এসে বললেন যে তুমি যেটা বলছো সেটা একান্তই অসম্ভব। যেহেতু মনুষ্য একবার কালগ্রাসে পতিত হইলে আর কদাচ পুনর্জীবিত হয় না।
মনুষ্য প্রজাতি যারা আছেন তানারা একবার কালের মৃত্যুটা হলো কালের নীতি নির্ধারণ, তাই এই কালের গ্রাসে একবার পতিত হলে আর সেখান থেকে ফিরে আসে না। এই প্রমদারা গন্ধর্বের ঔরসে অস্পরা গর্ভে জন্মগ্রহণ করে, এক্ষণে আয়ুষেষ হইয়াছে বলিয়া মৃত্যুমুখে পতিত হইয়াছে। অতএব হে বৎস, তুমি আর শোক সাগরে নিমগ্ন হইও না, তুমি এর জন্যে আর দুঃখ করো না। পূর্বে দেবগণ এই বিষয়ে একটি উপায় নির্দেশ করিয়াছেন। বলল, পূর্বে দেবগণ একটা উপায় করেছেন, যদি তাহা করিতে পারো তবে পুনর্বার প্রমদরাকে লাভ করিতে পারবে। বলছে মৃত্যুর পূর্বেই একটা নীতি নির্ধারণ হয়ে আছে, দেবতারা করেছে, যদি তুমি সেটা করতে পারো তাহলে পুনরায় তুমি তাকে পাবে, সে বেঁচে যেতে পারে। রুরু কহিলেন, হে দেবদূত, দেবগণ এই বিষয়ে কি উপায় স্থির করিয়াছেন যথার্থ করিয়া বলো যে দেবগণরা কি উপায় করেছেন। আমি এই দণ্ডেই তদ অনুযায়ী কর্ম করিব, আমি এখনই সেই কর্ম করব। দেবদূত কহিলেন, হে ভৃগুনন্দন, তুমি স্বীয় ভার্যাকে, ভৃগুনন্দন অর্থাৎ এ ভৃগু বংশেই উৎপত্তি, সেই কারণের জন্যে বলছে ভৃগুনন্দন, তুমি স্বীয় ভার্যাকে আপনার পরমায়ুর অর্ধেক প্রদান করো। তোমার যে পরমায়ু আছে, তোমার এই পাপ পুণ্যে কিছু হবে না, কিন্তু তুমি যে আয়ু নিয়ে জন্মগ্রহণ করেছো, তোমার যে নির্দিষ্ট সময় আছে আছো তুমি এই ধরাধামে থাকবে, সেই সময়ের সেটাকে আয়ু বলে বলে নির্ধারণ করা, সেই আয়ুর অর্ধেক যদি তুমি প্রমদারাকে দাও তাহলে সে পুনর্জীবিত হইবে, তাহলে সে পুনরায় বেঁচে উঠবে। রুরু কহিলেন, আচ্ছা, আমি প্রমদরাকে আপন পরমায়ুর অর্ধভাগ প্রদান করিলাম। তখন সে সঙ্গে সঙ্গে রাজি হলো, বলল ঠিক আছে, আমি আমার যা পরমায়ু তার অর্ধেক আমি তাকে দিলাম। সে মৃত্যুশয্যা হইতে গোত্রোত্থান করুক, সে বেঁচে উঠুক। তখন গন্ধর্বরাজ ও দেবদূত উভয়ে যম সমীপে গমন করিয়া নিবেদন করিলেন। তখন গন্ধর্বরাজ এবং যম দেবদূত তখন যমের কাছে গেলেন। হে ধর্মরাজ, যদি আপনি অনুমতি করেন তবে রুরুর মৃত ভার্যা প্রেমদরা স্বীয় ভর্তার অর্ধায়ু লইয়া পুনর্জীবিত হয়। স্বীয় ভর্তা অর্থাৎ প্রেমদরার স্বামী, ভর্তা অর্থাৎ যে তাকে ভরণ পোষণ দেয় তাকে ভর্তা বলা হয়।
ধর্মরাজ কহিলেন, হে দেবদূত, যদি তোমার ইচ্ছা হইয়া থাকে তবে রুরুপত্নী রুরুপত্নী রুরুর অর্ধ পরমায়ু লইয়া পুনর্জীবিত হোক। তখন ধর্মরাজ যম বললেন যে দেখো দেবদূত, তোমার যদি এটা ইচ্ছা হয় তাহলে ঠিক আছে, যদি সে তার পরমায়ু দেয় তাহলে তার পরমায়ু নিয়ে সে পুনরুজ্জীবিত হোক। ধর্মরাজ এই কথা কহিবা মাত্র প্রমদরা রুরু অর্ধ পরমায়ু প্রাপ্ত হইল এবং তৎক্ষণাৎ সুপ্তক্ষিতার ন্যায় ধরাতল হইতে গোত্রোত্থান করিল। মানে সকালবেলায় যেমন ফুল ফোটে, ঠিক তদরূপ অনুসারে সে আস্তে আস্তে উঠে বসল। এই রূপে প্রমদরা পুনরুজ্জীবিত হইল। রুরুর পিতা এবং প্রমদরার পিতা উভয়ে আনন্দ সাগরে মগ্ন হইয়া শুভ লগ্নে পুত্রকন্যার বিবাহ বিধি নির্বাহ করিলেন এবং যথাসময় তাদের বিবাহ দিলেন। তাহারাও পরস্পরে হিত সাধনে তৎপর হইয়া পরমানন্দে কালাতিপাত করিতে লাগিলেন। রুরু এইরূপে কমলপ্রভা সুদুর্লভা প্রিয়তমাকে পুনর্লাভ করিয়া সর্পবংশ ধ্বংস করিতে প্রতিজ্ঞারূঢ় হইলেন। কিন্তু ওর মনে মনে একটা রাগ যে সাপ পেলেই আমি মারব। সর্প অবলোকন করিবা মাত্র তিনি ক্রোধে কম্পান্বিত কলেবর হইয়া শস্ত্রাঘাতে তাহাকে বিনাশ করিতেন। সাপ দেখলেই তাকে মারতেন, সে অন্যায় করুক আর না করুক, তার একটাই কথা, সাপ আমি ধ্বংস করে ফেলব। একদা তিনি এক নিবিড় অরণ্যানীতে প্রবেশ করিয়া দেখিলেন এক অতি জীর্ণ কলেবর ঢুন্ডুপ সর্প শয়ন করিয়া রহিয়াছেন। এবারে এদিক ওদিকে ঘুরতে ঘুরতে বনে একদিন গিয়ে দেখে এক জায়গায় ঢুন্ডুপ জাতীয় এক ধরনের সর্প সে শুয়ে আছে। রুরু তাহাকে দেখিবা মাত্র ক্রোধে ক্রোধান্ধ হইয়া যমদণ্ডের ন্যায় নিজ দণ্ড উদ্ধৃত করিয়া তাহাকে নিধন সাধনে উদ্যত হইলেন। ওর তো সাপ দেখলেই রাগ হয়, এখন ওকে দেখেই ও লাঠি নিয়ে তেড়ে গেছে মারতে। ঢুন্ডুপ তাহাকে জিজ্ঞাসু দেখিয়া কহিলেন, হে তপোধন, আমি তো তোমার কোনো অপরাধ করি নাই, তবে কেন অকারণে রোষপরবশ হইয়া আমার প্রাণবধে উদ্যত হইয়াছ? তখন সাপ বলছে যে আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে বিনা অপরাধে কেন তুমি আমাকে মারার জন্য উদ্যত হয়েছ? এরপরে রুরুর সর্পমাত্র হিংসার কারণ, কি কারণে সে সর্প হিংসা করত সেটা তো ঢুন্ডুপ উপাখ্যানের এটা এই পর্যন্তই। এরপরে দেখি রুরু সর্পমাত্র হিংসার কারণ কি বলছে পরে। হরে কৃষ্ণ।